আসসালামু আলাইকুম আর শুভ নববর্ষ সবাইকে। আমি জানি আপনারা যারা আমার ভিডিও দেখেন, হয়তো খুব কম সংখ্যক লোকই আমার ভিডিও দেখেন, তারা ভীষণভাবে আমার ওপরে ক্ষিপ্ত হয়ে আছেন। আমি অনেক দিন, প্রায় দু আড়াই মাস হলো ভিডিও কোনো আপলোড করতে পারিনি। বিভিন্ন রকম পারিবারিক সমস্যা, ঝামেলা ঝঞ্ঝটের মধ্যে ছিলাম, আর আর্থিকভাবেও অনেক পিছিয়ে পড়েছি আমরা। তাই আমি পারিনি, সেরমভাবে মানসিকভাবে প্রস্তুত ছিলাম না ভিডিও করার জন্য, ভিডিও আপলোড করতে। এখনও যে সেই সময়টা আমি কাটিয়ে উঠতে পেরেছি তা নয়, এখনও সেই মানে দুর্যোগের মধ্যেই আছি। তাও নিজেকে একটু এই সব কিছু থেকে আলাদা করে বেরিয়ে আসার জন্য চেষ্টা করছি আবার নতুন করে ভিডিও করার। আর আমি আশা করব আপনারা যারা আমার ভিডিও দেখতেন বা দেখেন তারা আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন আমাকে। আজ হচ্ছে নববর্ষের পরের দিন, ইমরোজাকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম। আর এই যে দেখুন আমাদের সামনে যেই বড় বাঁশ বাগানটা ছিল সেটা আসলে বিক্রি হয়ে গেছে, অন্যের ছিল, তাই জন্য সেখানে সব বাঁশ ছাঁটাই করা হচ্ছে, জায়গা জমি নতুন করে ভাগ হবে বলে। এবারে এখন ইমরোজিয়াকে নিয়ে যাচ্ছি, ওর হাতে ক্যান দেখে বুঝতেই পারছেন আমরা কোথায় যাচ্ছি। চলে এসেছি ওর অঙ্গনওয়াড়ি স্কুলে। আর এ কদিনে অনেক কিছুই পাল্টে গিয়েছে। আমাদের পাড়ার যে প্রাথমিক স্কুলটা, সেই স্কুলটা চেঞ্জ হয়েছে। চেঞ্জ হয়েছে বলতে চেঞ্জ ঠিক হয়নি, স্কুলটা আরও বাড়ানো হচ্ছে। হাই স্কুল হবে এবারে, ক্লাস ফোর অবধি ছিল, ক্লাস ফাইভ সিক্স হবে। আশা করি পাড়ার মধ্যে একটা বড় স্কুল থাকলে সবারই সুবিধা হয়। আর এ দেখুন ছুটি হয়ে গেছে, এবার আমি ওকে নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে ওকে খাওয়াবো, খাইয়ে ওকে ঘুম পাড়াবো। দেখুন টিনিকে নিয়ে ঘুমিয়ে পড়ছে। আবার আবার আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।